হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। Welcome to AKTAR'S, আমি আখতারুজ্জামান আপনাদের সাথে আছি। চলুন আজকেও আমরা তিনটি ম্যাথ সমাধান করব। লক্ষ্য করুন, একই প্যাটার্নে লাভ ক্ষতি অধ্যায়ের খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। এই ধরনের ম্যাথ রিপিটেডলি বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এসে থাকে, বিশেষ করে বিসিএস, নন ক্যাডার, বিভিন্ন অধিদপ্তর, মন্ত্রণালয়, নিবন্ধন এবং প্রাইমারিতে এসে থাকে। চলুন তাহলে দেখা যাক। তাহলে প্রথম ম্যাথটিতে দেখুন বলা হচ্ছে একটি দ্রব্য এক হাজার টাকায় ক্রয় করে পনেরো শতাংশ লাভে বিক্রয় করা হলো। লক্ষ্য করুন, এখানে এক হাজার টাকা আর এখানে পনেরো শতাংশে পনেরো শতাংশ লাভে বিক্রয় করা হলো। দ্রব্যটির মূল্য দশ শতাংশ যদি কম হতো, কম হলে কত টাকা লাভ হতো সেটি এই লাভটা বের করতে বলা হচ্ছে। খুব সুন্দর একটি ম্যাথ। তাহলে এই ম্যাথটির আমাদের আমরা চলুন তাহলে সমাধানে যাওয়া যাক। সমাধান, এটা কিন্তু মানে এই যে লাভ, এই যে লাভ চাওয়া হচ্ছে, তাহলে প্রথমত এখানে ক্রয় করেছে কত টাকা, এই যে ক্রয় এত টাকা দিয়ে ক্রয় করেছে, কত লাভে, পনেরো শতাংশ লাভে। আর দ্রব্যটির মূল্য আবার যদি এত কম হতো, এই প্যাটার্নটা যদি এক একটা হচ্ছে একটা নির্দিষ্ট টাকা কিনে একটা লাভ হয়েছে, আবার যদি আরও কম দিয়ে যদি কিনতে পারতো তাহলে সেটি কত টাকা লাভ হতো, সেই সেই লাভের পরিমাণটাই মূলত আমাদেরকে বের করতে হবে। তাহলে লাভের পরিমাণ, লাভের পরিমাণ দেখুন আমরা খুব সহজেই আমরা সমাধান করব। এই যে যা যে টাকার উপর আমরা লাভ লস হিসেব করব সেই টাকাটা লিখব। তাহলে এই টাকাটা লিখলাম, গুণন যে দুটি, একটা হচ্ছে লাভ আছে, এই যে লাভ আছে, আরেকটি এত শতাংশ কম হলে এই দুটির যোগফল, তাহলে এই যে পনেরো, পনেরো প্লাস এই দশ, এই দুটির যোগফলের শতাংশ নির্ণয় করব, তাহলেই আমাদের লাভের পরিমাণটা নির্ণয় হয়ে যাবে। তাহলে এক হাজার টাকা, এরপরে হচ্ছে দেখুন এটির যোগফল কত হবে, পঁচিশ, তাহলে পঁচিশ শতাংশ। এখন শুধু পঁচিশ শতাংশ ক্যালকুলেশন করলেই উত্তরটা আমরা পেয়ে যাব। এই যে এক হাজার ইন্টু পঁচিশ ভাগ হচ্ছে একশো, একশোর দুইটা শূন্য, দুই শূন্য কেটে দিলাম, এই শূন্য গিয়ে পঁচিশের ডান পাশে বসে যাবে, তাহলে দুইশো পঞ্চাশ টাকা। তাহলে উত্তর আমরা কত পেলাম, দুইশো পঞ্চাশ টাকা। এখানে দেখুন দুইশো পঞ্চাশ টাকা কোথায় আছে, এই যে ঘ, এই ঘ will be the answer. চলুন তাহলে একই প্যাটার্নে দ্বিতীয় ম্যাথটি সমাধান করা যাক। লক্ষ্য করুন এই যে দ্বিতীয় ম্যাথটিতে দেখুন বলা হচ্ছে যে একটি দ্রব্য পাঁচশো টাকায়, এখানে দেখুন পাঁচশো টাকায় ক্রয় করে দশ শতাংশ লাভ হয়েছে, এই লাভটা হয়েছে কত, দশ শতাংশ লাভ হয়েছে।
লাভে বিক্রয় করা হলো, এটা লাভ না, লাভে বিক্রয় করা হয়েছে আর কি। দ্রব্যটির ক্রয় মূল্য আবার যদি দশ শতাংশ কম হতো, এই যে কম হতো, তাহলে কত লাভ হতো, এই লাভ লাভটাই আমাদেরকে বের করতে হবে। একই প্যাটার্নে, সেম প্যাটার্নে ম্যাথ। তাহলে প্রথমত কি বলা হচ্ছে, একটি দ্রব্য পাঁচশো টাকা দিয়ে ক্রয় করে, মানে ক্রয় মূল্য হচ্ছে পাঁচশো টাকা, এখানে প্রথম করেছে কি দশ শতাংশ লাভে বিক্রয় করেছে। এরপরে বলা হচ্ছে এই যে দশ শতাংশ যদি কম হতো, দশ শতাংশ যদি ক্রয় মূল্য কিনতে পারতো আরও কম দামে, তাহলে লাভ তো আরও বেশি হতো, তাহলে এই লাভের পরিমাণটা তাহলে কত হতো সেটি আমাদেরকে বের করতে হবে। তাহলে লাভের পরিমাণ লক্ষ্য করুন, লাভের পরিমাণ, তাহলে লাভের পরিমাণটা আমরা একইভাবে এই যে পাঁচশো পাঁচশো ইন্টু এই দুটি দুটি শতাংশর যোগফল করব, তাহলে দশ যোগ হচ্ছে দশ, এত শতাংশ নির্ণয় করলেই আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে পাঁচশো লক্ষ্য করুন, তাহলে এই যে এটা বিশ হবে, তাহলে বিশ আর এই শতাংশ, সরি বিশ আর এই শতাংশ ভাগ হচ্ছে একশো। তাহলে দেখুন এখন শুধু ক্যালকুলেশন করলেই উত্তরটা আমরা পেয়ে যাব। তাহলে এই শূন্য এই শূন্য কাটলাম, এই শূন্য আর এই শূন্য কাটলাম, পঞ্চাশ দুগুণা কত হবে একশো টাকা। তাহলে আমাদের ফলাফল হবে হচ্ছে একশো। তাহলে এই একশো টাকাই আমাদের উত্তর। তাহলে উত্তর দেখুন এই যে কতে দেখুন উত্তর আছে একশো টাকা, তাহলে লাভ হতো হচ্ছে কত টাকা, একশো টাকা। চলুন এই একই প্যাটার্নে আরেকটি ম্যাথ আমরা সমাধান করব, তৃতীয় নাম্বার ম্যাথ। লক্ষ্য করুন এখানে বলা হচ্ছে যে এক ব্যক্তি একটি জিনিস সাতশো টাকায়, এই যে সাতশো টাকায় কিনছে, সাতশো টাকা কেনার পরে লাভ হয়েছে হচ্ছে আপনার বিশ শতাংশ। যদি জিনিসটির ক্রয় মূল্য আরও যদি কমে কিনতে পারতো তাহলে অবশ্যই লাভ আরও বেশি হতো, সেই লাভটা কত হবে সেটি আমাদেরকে বের করতে বলা হচ্ছে। তাহলে লাভের পরিমাণ একইভাবে, এই যে লাভের পরিমাণ, তাহলে লাভের পরিমাণ কত হবে সেটি আমরা নির্ণয় করব। তাহলে লাভের পরিমাণটা কত, এই যে সাতশো টাকা, সাতশো টাকা ইন্টু এই দুটির যোগফল, এই শতাংশ যেটি যেটি লাভ আর কম দামে কেনার শতাংশ সেটির যোগফল করব আমরা। তাহলে সরি এখানে দশ হবে, দশ এইটার শতাংশ, এরপরে হচ্ছে সাতশো ইন্টু তাহলে এই যে তিরিশ হবে, এই তিরিশ শতাংশ করলে শতাংশর সাইনটা যদি আমরা ভাঙি তাহলে নিচে একশো, এই দুইটা শূন্য আমরা কাটবো, কাটলে তিন তিন সাতটা কত হয় একুশ, তাহলে এই দেখুন একুশ হবে আর একটা শূন্য আছে দুইশো দশ। তাহলে উত্তর উত্তর কত হবে দুইশো দশ। এটি উত্তর দেখুন কতে উত্তর আছে দুইশো দশ। তাহলে এই প্যাটার্নটা ফলো করে এই ধরনের ম্যাথ এই প্যাটার্নে যদি আমরা সমাধান করি জাস্ট সেকেন্ডের মধ্যে উত্তর দিতে পারবো। আমি যদিও দুই তিন লাইন করে একটু ধীরস্থিরভাবে সমাধান করেছি, আপনারা মুখে মুখেই কিন্তু করতে পারবেন। কারণ হচ্ছে কি এখানে দ বিশ আর তিরিশ শতাংশ, তিরিশ শতাংশ তিন সাত একুশ, দুইশো দশ, এইভাবে করলে কিন্তু সেকেন্ডের মধ্যেই উত্তর হয়ে যাবে। আজকে এই পর্যন্ত রাখছি। আল্লাহ হাফেজ পাটুরে, আসসালামু আলাইকুম।